আসসালামু আলাইকুম। সজীব ওয়াজেদ জয় আজকে তার মায়ের নিশ্চিত পরাজয় তথা শেখ হাসিনা নিশ্চিত যখন জানতে পারলেন যে শেখ হাসিনা দেশ থেকে পালাচ্ছেন, তখন তিনি একটা ভিডিও করলেন, ভোট ভরাক্রান্ত নিয়ে, হৃদয় নিয়ে, তার চোখ মুখ লাল যেন নেশাগ্রস্ত মানুষের মতো হচ্ছিল। তো ওই অবস্থায় তিনি একটা ভিডিও করেছিলেন, যে ভিডিওটা আমার আমি শুনেছি, অবশ্য আমার দৃষ্টিগোচর হওয়ার কারণে আমি শুনলাম। তো সেখানে তিনি প্রথমত আজকের অবস্থার জন্য ছাত্রদেরকে দাবি দায়ী করলেন এবং তিনি বলতে চাচ্ছেন যে ছাত্ররা পরিকল্পিতভাবে একটা কোটা আন্দোলনের নাম করে পরবর্তী তারা সরকার পতনের মূল উদ্দেশ্য দিয়ে যোগ হয়েছিল, যেটা ছাত্রদের দোষারোপ করলেন। আসলে তিনি ছাত্রদের উদ্দেশ্যে বা কোটা আন্দোলনকারীদের উদ্দেশ্যে ব্যাপক মিথ্যাচার করেছেন, এটা একটা সত্য ঘটনা। কারণ কোটা আন্দোলনকারীদেরকে উস্কে দেওয়ার জন্য আওয়ামী লীগ সরকারই যথেষ্ট ছিল। আওয়ামী লীগ সরকারের পতনের মূল কারণ ছিল তার দাম্ভিকতা। ফেরাউন যেরকমভাবে অহংকার করেছিল যে সে তাদের রাজত্ব নয়শো বছর রাজত্ব, এই নয়শো বছর রাজত্ব পৃথিবীতে কেউ টিকে থাকেনি, সুতরাং ফেরাউনও টিকে থাকবে, তাদের পূর্ব বংশ পরম্পরা। এই জন্য সে বলছিল আমি মিশরের সবচেয়ে বড় খোদা, আনা রব্বিকুমুল আলা। ঠিক এই শেখ হাসিনারও দাম্ভিকতা ছিল কয়েকটা বিষয়। যে প্রথম ছিল যে তিনি ছিলেন যে বাংলাদেশে চার কোটি ছাত্রলীগ, যদি এটা অবস্থিত, কিন্তু ছাত্রলীগের সাদ্দাম হোসেনের তথা আপনার ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনের বক্তব্য বলছে যে বাংলাদেশে পঞ্চাশ লাখ ছাত্রলীগের নেতাকর্মী সংগঠন নেতাকর্মী সংগঠন। তো আমি ধরে নিলাম পঞ্চাশ লাখ নেতাকর্মী ছাত্রলীগের সংগঠন এবং এদেশে তাদের অবৈধ আপনার কেনা গোলাম, পা চাটা গোলাম পুলিশ বাহিনী আছে, তাদের র্যাব আছে, বিজিবি আছে এবং সেনাবাহিনীও তাদের সেনাপ্রধান তাদের আত্মীয়। এই কারণে সে ধারণা করছে যে তার কোনোভাবেই তাকে ক্ষমতা হটাতে পারবে না। এই জন্য তিনি যখন ছাত্রদের প্রথমে প্রথমে এক দফা একটা দফা ছিল যেটি হলো কোটা সংস্কার, তখন তিনি তাদেরকে গুলি চালিয়ে দেন এবং তাদেরকে দমন পীড়ন নীতি করলেন। তারপরে ছাত্ররা আসলে ছয় দফা, ছয় দফার পরে তখনও ছাত্ররা ছয় দফাতে ছিল। লাস্ট যখন ছয় দফা আন্দোলনে সেখানে তারা গুলি চালালেন এবং তাদের হত্যা করলেন, আপনার বিদ্যুৎ বন্ধ করে, গ্যাস বন্ধ করে, বিদ্যুৎ ইন্টারনেট বন্ধ করে দিয়ে আকাশ থেকে গুলি বর্ষণ করলেন, গরম পানি ঢাললেন এবং গণহারে ছাত্রদের হত্যা করলেন। হ্যাঁ, যখন ছাত্রের হত্যা সংখ্যা আড়াইশো প্লাস হয়ে গেল সেখান থেকে, তখন তারা এবার ছাত্ররা ডাক দিলেন যে এক দফা এই সরকারের পতন চাই। হ্যাঁ, তখন সরকার বলে আমি তোমাদের সব দাবি মানি। হ্যাঁ, এই যেমনটি ফেরাউন যখন পানিতে ডুবে যাচ্ছিল তখন সে বলছে আমি ঈমান আনলাম মুসা রবের প্রতি, কারণ সে জানে যে আল্লাহকে যদি বলে আমি আল্লাহ তোমার প্রতি ঈমান আনলাম, তখন আল্লাহ কোন আল্লাহর প্রতি। এই জন্য সে বলছে আমানতু বিল্লাহি আমানতু বিল্লাহি মুসা রব্বি, আমি আমার মুসার রবের প্রতি ঈমান আনলাম। ঠিক এই ফেরাউন বর্তমান আধুনিক ফেরাউন শেখ হাসিনা, তিনিও সেম কথা বলছিলেন যে আমি তোমাদের সকল দাবি মেনে নিলাম। কখন মেনে নিলেন? যখন তারা এক দফায় আসছিল, এক দফায় আসছিল। এবং তারা তিনিও সেখানে প্রশাসন করলেন যে আমরা আমরা স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য দিলেন যে তিনি তাদেরকে বরখাস্ত করা হয়েছে।
সরি, তাদেরকে বরখাস্ত করা হয়েছে যারা গুলি চালিয়েছিল, এগুলো বলে তাও প্রহসনমূলক রাজনীতি করেছেন, প্রহসনমূলক কথা, কারণ কিছুক্ষণ পরেই তিনি আবার তাদেরকে প্রতিষ্ঠিত করে দিবেন, এটাই ছিল মূলত। যেমনটি ডিসি হারিয়ে ডিবি হারুনকে বাতেল হোটেলের মালিকের সাথে করেছিলেন, তাকে স্থলাভিষিক্ত করা হয়েছিল এভাবেই। তো এখন ছাত্ররা যখন এক দফা দাবি দিয়েছেন তখন তারা বলছেন যে না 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 না, আমরা সব দফা মানি, কারণ এখন এক দফার আর এক দফারই আন্দোলন এবং এক দফায় সেটা সফল হলো। এখন সজীব ওয়াজেদ জয়ের কথা হচ্ছে যে সেনাপ্রধানের উদ্দেশ্যে তিনি বললেন যে আপনারা গণতান্ত্রিক, আমাদের দেশে একটা সংবিধান আছে, সংবিধান অনুযায়ী কোনো অগণতান্ত্রিক সরকার এক মিনিটের জন্য ক্ষমতা দখল করতে পারবে না, ক্ষমতা থাকতে পারবে না, ক্ষমতায় আসতে হলে গণতান্ত্রিক পন্থায় আসতে হবে, মানে নির্বাচন। তো এই জন্য এটা কেন তারা এই আইনটা করেছিল? কারণ হচ্ছে তারা জানে আমাদের এই আইনের পূর্বে ছিল যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে নির্বাচিত হবে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখনই আসে তখনই দেখা গেছে রদবদলের সময় আপনার সেনা ক্ষমতা বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়, দুই দলের ঝামেলা হয়। এই জন্য যে ক্ষমতা থাকবে ক্ষমতা থেকে প্রশাসনমূলক নির্বাচন দিবে, এরপরে তারা ক্ষমতায় সমস্ত পুলিশ, পেটুয়া বাহিনী, আর্মি, বিজিবি, র্যাব দ্বারা ফিডেফিডি করে তারা ক্ষমতা দখল করে নেবে, আর তারা চিরকাল ক্ষমতা থাকবে, আর বাকিরা লাঞ্ছিত হবে, নির্যাতিত হবে, নিপীড়িত হবে, এভাবে তারা চলবে। এই জন্য তারা এটাকে পুরো সংবিধানকে কুলুষিত করেছিল। আর তারা ভাবছিল যে ফেরাউনের মতো যে আমার ক্ষমতা নয়শো বছর বংশ পরম্পরা, সুতরাং আমার ক্ষমতা টিকে যাবে বংশ পরম্পরা। আর এই ধরনের তারাও চিন্তা করছিল। যাই হোক, পরবর্তীতে আল্লাহর হুকুম, আল্লাহর ফয়সালা এসে তারা পরাস্ত হয়ে গেল। এখন এখন এই অবস্থাতে আপনি কী করবেন? অসাংবিধানিকভাবে আপনি অগণতান্ত্রিকভাবে কীভাবে একটা সরকার থাকবে সংবিধান বিরোধী? আর মজার ব্যাপার হচ্ছে সংবিধান প্রণয়নের জন্য আপনার সংবিধান, আমরা যদি উনিশশো একাত্তর সনে যাই তাহলে দেখা গেছে আমাদের সংবিধান লেখা হয়েছিল দাস দেশ স্বাধীন হওয়ার পরে, দেশ স্বাধীন হওয়ার পরে, অর্থাৎ বাহাত্তরে আমাদের সংবিধান প্রণীত কমপ্লিট হয়। এর আগ পর্যন্ত আমাদের অলিখিত সংবিধান ছিল, অর্ডিন্যান্স ছিল। ঠিক তদ্রূপভাবে আমাদের এখন এই স্বাধীনতা স্বাধীনতা অর্জন করেছি আমরা ভারতীয় দোসরদের থেকে, আমরা আমাদের দেশ স্বাধীনতা অর্জন অর্জন করেছি। এই মুহূর্তে ভারতীয় দালালদের রেখে দেওয়া আইনি বিধান লঙ্ঘন হবে না, এই জন্য নতুন অর্ডিন্যান্স রাষ্ট্রপতি কর্তৃক নতুন অর্ডিন্যান্স জারি করে এই সেই অর্ডিন্যান্সের মাধ্যমে আপনার অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে দিয়েই মূলত রাষ্ট্র নির্বাচন সংগঠিত হবে। কারণ কোনো ব্যক্তি ক্ষমতা এমন জিনিস, কোনো ব্যক্তি যদি ক্ষমতায় যায় তাহলে সে আর ক্ষমতা ছাড়তে চায় না, সে যে কোনোভাবেই আপনার ক্ষমতা টিকে থাকবে। বর্তমান প্রচলিত আইন অনুযায়ী যেটা সংবিধানকে কলুষিত করেছে, তাই কলুষিত সংবিধানকে লঙ্ঘন করে বা কলুষিত সংবিধানকে ফেলে দিয়ে নতুন করে সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের দেশ আগামী জীবন সুন্দরভাবে সাজিয়ে দেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।